রেললাইন থেকে কিছুটা দূরে বৃদ্ধার রক্তাক্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য। মঙ্গলবার সাত সকালে দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোঘাটের কুমুরশা পঞ্চায়েতের বগাজল গ্রামে। স্থানীয়দের অনুমান, ট্রেনের ধাক্কাতেই এই দুর্ঘটনা। মৃত বৃদ্ধার নাম কল্পনা রায়, বয়স আনুমানিক সাতষট্টি বছর, বাড়ি বগাজল এলাকাতেই। পরিবারের সদস্যরা জানান, স্বামীর মৃত্যুর পর থেকেই মানসিক অবসাদে ভুগছিলেন ওই বৃদ্ধা। মঙ্গলবার সাত সকালে বাড়ির কাজ সেরে বাইরে বেরিয়েছিলেন। এরপর সকালে বাড়ি থেকে কিছুটা দূরে রেললাইনের পাশে পড়ে থাকতে দেখা যায় ওই বৃদ্ধাকে। এমনকি তার শরীরে ছিল ক্ষতচিহ্ন। খবর দেওয়া হয় পরিবারের সদস্যদের। প্রথমে তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যাওয়া হয়, সেখানেই মৃত্যু হয় বলে জানান পরিবারের সদস্যরা। যদিও এই ঘটনায় পরিবারের ও স্থানীয়দের অনুমান, লাইন পারাপার হতে গিয়েই ট্রেনের ধাক্কায় এই দুর্ঘটনা হতে পারে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পাশাপাশি এই ঘটনা কিভাবে ঘটল, নিছকই দুর্ঘটনা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, তা জানতেও তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ।
কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে এই যে কাজ মাজ সেরে বেরিয়েছিল সকালবেলা।
সকালবেলা। দিয়ে তারপর
তারপর
দিয়ে তার
ওইদিকে চলে গেছিলো তো ট্রেন লাইন দিকে। মাথা মাথা ছিট, মাথাটা খারাপ হয়ে যায়।
মাঝে মাঝে মাথাটা খারাপ হয়ে যায়,
আরেকবার নিয়ে এসেছিলাম, দিয়ে ঘরে বস করে রেখেছিনু দিয়ে।
মাঝে মাঝে চলে যায়,
আর আমি তো ফুল তুলতে গেছি, ঠাকুর আছে পুজো করবো বলে, আর কখন চলে গেছে দেখিনি, ট্রেনটাও চলে এসছে।
মাঝে মাঝে মাথাটা।
মাথাটা গোলমাল ছিল।
এইটা হচ্ছে মেয়ে, ওর মেয়ে এইটা। তুই তুই বল, ভালো করে বল।
ওনার নাম কি? ওনার নাম কি?
কল্পনা রায়,
হ্যাঁ, খ্যাপার মতো হয়ে যেত, মাথা ঠিক রাখ,
আর এই জায়গাটার নাম বগাজল।
বগাজল।
আপনার নাম?
মাথাটা ঠিক রাখতে পারতো।
আমার নাম তনুশ্রী রায়, আমার শাশুড়ি হয়।
আপনার কি হয়? বার করে নামে আসছে।
ভদ্রমহিলা ওখানে পায়খানা বসতে গেছিলেন আর কি, দিয়ে লাইনটা ক্রস করে আসার সময় ট্রেনের হাওয়াতেই হোক বা ঠিকে গিয়েই হোক পড়ে গিয়ে এই ঘটনাটি ঘটেছে।
এমনি মানসিকভাবে অসুস্থ তো?
হ্যাঁ, এমনি অসুস্থ, শরীর খারাপ ছিল, কদিন ভুগছিল শরীর শরীর খারাপে, আর মাথারও ব্রেনের সমস্যা আছে কিছু।
ওনার ছেলে পুলে বলতে
ছেলে একটা, মেয়ে কটা গো? পাঁচটা মেয়ে একটা ছেলে।
সবার বিয়ে থাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, সবারই বিয়ে হয়ে গেছে।
ওনার বয়সটা কিরকম কি হবে?
বয়স ধরুন আটষট্টি।
আর বয়স আটষট্টি। আর এই জায়গাটার নাম?
এটা বগাজল গ্রাম।
আর কোনখানে হয়েছে?
এটা হয়েছে আপনার বগাজলে
পাশ দিয়ে যে
যে জোল মাঠ আছে, ওই যে লাইনটা ক্রস করেছে ওইখানে হয়েছে, রেল লাইনে।
রেল লাইন। আপনার নাম দাদা?
আমার নাম নকুল বিশ্বাস।
কি জানতে পেরেছি?
ও জামাইবাবু যেই থেকে মরতো সেই থেকেই ওরকম করতো।
হ্যাঁ বলুন।
ওই যে আমার বাবা মরতে অবধি না মাথাটা খারাপ হয়ে
বলো, আমার বাবা যেই থেকে মরতো
সে তাকে কাটিগা হয়েছিল, আবার
গেছে। আমার বাপের না কাটিগা হয়েছিল তো, হঠাৎ মরে যেতি কেমন করেই, সেই
হঠাৎ করে মারা গেছে।
মাথাটা খারাপ হয়ে গেছিল।
থেকেই যে মাথাটা খারাপ হয়ে গেছে।
কখনো ভালো কখনো খারাপ,
আর মানে কোথায় যে বসছে কি দাঁড়াচ্ছে, কোথায় কি হচ্ছে
যখন ভালো থাকে কাজ করছে।
আজকে ওই যে দিদি বলে বলল, আমি বল- দিদি তো
একজন একজন
পায়খানা বসতে গেলেও যে কি হয়েছে আমি জানি নি বাবু, আমি বল।
না না না, বলুন।
গেছে, উনি ভয় খেয়ে গেছেন। এবার ওইখানে মনে হয় এই যে শেডটা আছে না, ওইখানে মনে হয় কিছু ভয়ে নার্ভাস হয়, ওইখানে পড়ে যাক বা কিছু হোক, তারপরে এইখানে যা হবার হয়ে গেছে, ওইখানে পর্যন্ত আসতে পেরেছে।
এদিকে তাকিয়ে। হুম। দি কি
না না, রিয়েলে হলে তো উনি প্রথম কথা আমাদের লাইনটা অনেক উপরে আছে, আর উনি তো লাইন ক্রস করে যাননি। যে এই যে আমাদের যে কালভার্টটা আছে না, এর নিচে দিয়ে উনি গেছেন। ওইখানে আমার যতটা সম্ভব বয়স্ক মানুষ ভয় খেয়ে গেছে, ওইখান থেকে এইখানে পর্যন্ত এসে মাথা ফাথা ঘুরছে, হয়তো ওখানে পড়ে গেছে কিছু, হয়তো কতক্ষণ আছে সেটা তো আমরাও জানি না। তারপরে উনি হয়তো এখানে এসছেন, এইখান থেকে আমরা ওনাকে তুলে নিয়ে গেছি।
আপনার নাম? আপনার নাম?
প্রীতম ধারা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।